তো সকাল সকাল উঠে পড়েছি। আজকে হচ্ছে মকর সংক্রান্তি, সবাই জানো। তো মকর সংক্রান্তি তো পুরো বাড়ি পরিষ্কার করেছি। তারপর এটা তোমাদেরকে ফলটা দেখাচ্ছি যে আমাদের কত রকমের ফল এনেছে। তো এই ফলগুলো নিয়ে অনেক জায়গাতে পুজো হবে, আর পুরো বাড়িটা পরিষ্কার করেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখতে থাকো। আর এগুলো চাল কুটিয়ে রেখেছিলাম আগের দিন, তো তোমরা দেখেইছো, তোমাদেরকে বলেছিলাম। প্রচণ্ড ঠান্ডা লেগেছে, সকাল সকাল একদম স্নান করে নিয়েছি।
এখন এসেছি ওপরে ওই ফুল নিয়ে। তো এখানটা মোছা হবে, তারপর আমি পুজো করব। তো সবাইকে মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। আজকে সবাই অনেক ভালো করে কাটাও। আর মকর দিতে যাচ্ছি, তো তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। আপাতত অনেক কাজ আছে, তার ফাঁকে ফাঁকে আমি ভিডিও করছি। তো চলো আবার কথা হবে।
আমার বিয়ের পর থেকে আমি যাই তোমার মকর দিতে প্রত্যেকটা মন্দিরে। আমাদের এখানে তিনটে মন্দির আছে, ভোলে বাবার মন্দির, মা শীতলার মন্দির আর ধর্মা মন্দির। তো তিনটা জায়গাতেই আমি প্রত্যেক বছরই মকর দিতে যাই। আর সেজন্য ওপরে পুজো বাকি রয়েছে, সেই জন্য উপরে পুজোগুলো করার জন্য প্রথমে ওপরে সমস্ত ঠাকুরকে ফল কেটে দেবো। আর মকর সংক্রান্তি না প্রচণ্ড পরিমাণে ভেজাল হয় ওই মন্দিরগুলোতে, আর সারাদিনই এটা ওটা পুজো তো লেগেই থাকে আমাদের। প্রায় বাড়িতে আরও দুটো পুজো হবে, তো সবাই জানো চাষি ভুষি হসে প্রচুর পুজো হয় মকর সংক্রান্তিতে, আর খুব ভালোও লাগে। আর তারপর রান্নাবান্না আছে, সমস্ত কিছু করতে হবে একসঙ্গেই। তো সেই জন্য সকালে উঠে এই ঠান্ডার মধ্যে দিয়েও স্নান করে নিয়েছি। আর যেহেতু যাব মন্দিরে, মন্দির থেকে কখন আসবো একটু দেরিই হবে, সেই জন্য আগে সমস্ত কিছুটা এখানে সেরে নিয়ে যাচ্ছি। আর সমস্ত ফল টল কেটে ঠাকুরকে আমি দিয়ে দিচ্ছি। যেহেতু আমার গণেশ আছে, তো গণেশকে বাদ দিয়ে তো আমি কোনো কিছু করতে পারবো না, আর তাই জন্য গণেশকে আগে পুজো করে নিচ্ছি। আর ভোলে বাবা আছে, তো ভোলে বাবাকেও আমি পুজো করে নেব। এছাড়াও সব ঠাকুরকে আমি পুজো করে নেবো। আমার বেটু আছে, তো বেটুকেও পুজো করে নেব। তো সেই জন্য সমস্ত কিছু রেডি করার জন্য আগে আমি ফল টল কেটে নিয়েছি। আর ফল কেটে সমস্ত কিছু পুজোর পারপাসটা এদিকে চন্দন ঘষে নিয়েছি, আর ওদিকে সমস্তটা করে নিয়েছি নিজে হাতে। আর এখানটা আমার হাজব্যান্ড মুছে দিয়েছে। তো সকাল থেকে অনেক কাজ হয়ে গেছে। সকালে পুরো বাড়িঘর মোছা থেকে শুরু করে আর রান্নাঘর পরিষ্কার করা, সমস্ত কিছু, বোতল থেকে শুরু করে এভরিথিং সমস্ত কিছু পরিষ্কার করা হয়। যেহেতু আমি ছিলাম না, সেহেতু সমস্ত কিছু কাজ পড়েছিল। আর আমি একটু রাগও করছিলাম, আমার হাজব্যান্ডকে বলছিলাম নিচে কি রয়ে গেছে ও আনেনি বলে। সব কিছু একসঙ্গে করতে হলে কেমন লাগে বলো তো। আমি এখানে ছিলাম না প্রায় 15 দিন মতো, সেই জন্য যত কাজ বাকি ছিল সমস্ত কিছু আমাকে করতে হবে। সেই জন্য আমি তাড়াহুড়া করে সমস্ত কিছু করে নিয়েছি। আর যেহেতু এর আগের দিন সোমবার ছিল, সেই সোমবার থাকার জন্য আমার অনেকটা সুবিধাও হয়ে গিয়েছিল। অনেক কিছু সোমবারেও আমি পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, কারণ মঙ্গলবারে সব কিছু করতে গেলে, যেহেতু আমাদের সংক্রান্তিটা পড়েছে মঙ্গলবার, মঙ্গলবারে সব কিছু করতে গেলে সমস্ত কিছুটা টাইম হয়ে দাঁড়াবে না। আর জানোই তো কত জায়গায় পুজো দিতেই হবে। আর এখানে পুজোগুলো অনেকক্ষণ ধরেই করতে হয়, যেহেতু অনেক ঠাকুর আছে, সব ঠাকুরকে ভালো করে পুজো করে দিতে।
ফল কাটতেও যেমন সময় লাগে, তেমন সমস্ত পুজোর ঠাকুরগুলোকে সাজাতেও আমার অনেক সময় লেগে গিয়েছিল। আর এখানে একটু সাজিয়ে না পুজো করলে আমার ভালোই লাগে না। তো তারপর চন্দন টন্দন ভালো করে ঘুঁটে চলো আমি পুজোটা করে নিচ্ছি, তোমরা দেখে নাও। আর তারপর বেরোচ্ছি এবং বেরিয়ে কী কী করছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর চলো দেখতে থাকো। তারপর ওদিকে বেটুকে খেতে দিয়ে এদিকে চলে এসেছি। পুরো বাড়িটাতে তোমার আলপনা দিতে হবে, কারণ সবটুকুই যখন করেছি এটাও করে দিয়েই যাব, কারণ বামন চলে এলে আবার আলপনা দেওয়াটা বাকি থেকে যাবে। সেই জন্য তোমাদেরকে এইখানটা দেখাচ্ছি। আর মানে পুরো বাড়িটা ঘুরে সেরকম দেখানো হচ্ছে না। প্রত্যেকটা মানে তোমার দরজার সামনে আমি আলপনা দিচ্ছি। আর আলপনাগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। যদিও আমি হয়তো ভালো করে সেরকম দিতে পারি না, কিন্তু সবসময় আলপনা দিয়ে থাকি। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। তারপর দেখো আমি রেডি হয়েছি, এটা সবাই জানো আমার মায়ের শাড়ি, তো আমি মায়ের শাড়িটা পরেছি। তো সেরকম ভালো কিছু সাজ। তারপর মকর নিয়ে বেরিয়ে পড়েছি, যেহেতু তিনটে মন্দিরে একসঙ্গেই যাব সেই জন্য তিনটে থালাও নিয়ে নিয়েছি। আর আমার হাজব্যান্ড যাবে আর আমার জায়ের মেয়ে ছিল, তো তার সঙ্গেই যাব, তাই জন্য বলছি তুই দাঁড়া, আমি একটা থালা তোকে দেবো। তো এভাবেই তারপর চলে এসেছি মন্দিরে। মন্দিরে এসে মা আর বোনের সঙ্গে দেখাও হয়ে গেছে। প্রত্যেক বছর আমি আমার মায়ের সঙ্গে বোনের সঙ্গে মকর দিয়ে থাকি, কারণ আমার শ্বশুরবাড়ি থেকে সেরকম কেউ আমার সঙ্গে আসে না, সেই জন্য। আর আমি ওদের জন্য ওয়েট করছিলাম প্রথমে। দেখো এখানে প্রচুর লোকজন আমাদের এই বাজারটাতে আসে মকর দেওয়ার জন্য, আর পুরো মানে সমস্ত গ্রামের মানুষ এইখানেই আসে। আর তারপর প্রথমে মায়ের মন্দিরে মকর দেব। সবাই একসঙ্গে মকর দেওয়ার মজাটাই আলাদা। তো ওদিকে মা থালা আর ব্যাগের মধ্যে সমস্ত কিছু এনেছে। বোনকে বলছি যে আমি আলতা পরতেই ভুলে গেছি, তো বোন বলছে কোনো অসুবিধা নেই, তোমরা এই মাকে তো অনেকবারই দেখেছো, মায়ের মন্দিরে আমি প্রায়ই আসি, তো তোমাদের সঙ্গে শেয়ারও করি। তো এই মায়ের মন্দিরে প্রথম মকর দেবো, আর সেই জন্য মায়ের থালাগুলো বের করেছে। আর মাকে আমি তোমাদের সামনে আর একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। তারপর মাকে একটু হেল্প করে দিলাম, মা সমস্ত থালাগুলো আমি ভালো করে বেড়ে দিলাম যাতে তাড়াতাড়ি করে সমস্ত কিছু দেওয়া হয়, কারণ কেউই খাওয়া দাওয়া করেনি, সবাই মকর টকর দিয়ে মাও চলে যাবে। মাকে বলেছিলাম আসতে, কিন্তু মা আসবেন যাবে না, মা গিয়ে আবার রান্না বান্না করবে। আর এইখানে দেখো, এখানে এভাবে মকর দেওয়া হয়। আমি আমার মা দুজনেই, আমার মায়ের থালা আমার থালা দুটো থালাই আমি দিয়ে দিয়েছিলাম। আর এভাবেই মকর দেওয়া হয়। ওইখানে ফল চাল সমস্ত কিছু নিয়ে নিচ্ছে, আর এখানে ঠাকুরের পুজো করার যে মকরটা এটাই হচ্ছে গিয়ে আমাদেরকে দিয়ে দিচ্ছে। আর এখানে অনেকজন ছিল যাদের থালাগুলো পাসিং করতে পারছিল না, তো সেগুলোও আমি করে দিয়েছিলাম। তো খুবই ভালো লাগছে মকর সংক্রান্তিতে। আর তোমাদের কীরকম মকর সংক্রান্তি কেটেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর কী কী খেলে বা কিছু সমস্ত কিছু জানিও।
তারপর দেখো মকর দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর যাব ভোলে বাবার মন্দিরে। তো ভোলে বাবার মন্দিরে চলেও এসেছি। এখানে এসে তত একটা ভেজাল ছিল না, কারণ আমি যখন এসেছিলাম তখন ভেজালটা অনেকটাই ছিল। তারপর ভোলে বাবার মন্দিরে গেলাম, আর বোনকে আগেই পাঠিয়ে দিয়েছিলাম। তারপর আমার হাজব্যান্ডকে বললাম কিছু ছবি তুলে দিতে, তো ও এসেছিলো, ছবি টবি তুললো। তারপর বাড়ি চলে এসেছি। এসে পেছে এখানে আবার কোটাকুটিতে লাগতে হয়েছে। তো তার আগে আমি একটুখানি খেয়ে নিয়েছিলাম মুড়ি, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো। আর ওদিকে রান্নাও বাকি ছিল, রান্নাও করতে হবে। তো ভাতটা চাপিয়েছিল আমার শাশুড়ি মা। আর তারপর এদিকে ছোটো ছোটো করে সমস্ত কিছু এ করে দিয়েছি। আর ওদিকে আলপনাটা তোমাদেরকে দেখাচ্ছিলাম। তারপর ভাত তার রান্না হয়ে গেছে। আর তারপর ছাদে একটু বসেছিলাম। তারপর সেরকম করে ব্লগ করা হয়নি। এবার এসেছি বাড়িতে, মা ডেকেছিল। তো বাড়িতে আমাদের বাইর পূজার এটা তোমাদেরকে দেখাচ্ছিলাম। বাইর পূজার হয় আমাদের, যেহেতু বাপি চাষ করে। তারপর কুচিপুড়ির সঙ্গে একটু লাগালাম, দেন তারপর মকর খাবো।
মকর খাবো।
কি মুড়া?
ফাইনালি মকর খাবো।
ওই যে গ্যাসের মাথা।
আগে মন্দিরের মকরটা একটু খেয়েছি, তারপর এটা বাড়ির মকর।
তো যারা যারা মকর খাবি চলে এসো।
তেল দেয়নি ওটা, তেল দিব, নারকেল তেল দিতে হতো বা কিছু ই দিতে হতো, দিলে ওটা ঠিক।
দেখো আগেও খেয়েছি, তো এখন এসেছি, মা দিয়েছে দুজনকে দুটো, আবার পিঠে হবে, তোমাদেরকে দেখাবো।
এই তো চচর করে রে।
তো মকর খাওয়ার পরে আমি পিঠে বানাবে বনু, তো পিঠে টিঠে সমস্ত কিছু হবে, তো সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ওদিকে মা গ্যাসের ওই পাইপ নিয়ে ব্যস্ত, কারণ বাপি ওটা চেঞ্জ করে এনেছে, সেটার জন্যই মা বলছে এটা কীভাবে আর কী হবে। ও বলছে যে ওটা রেখে দিলেই হবে, ওটাতে কাজ করবে, কারণ বাপি অতটা লক্ষ্য করেনি, ওটা পাম্প করলে একটু তেল দিয়ে হতো। তারপর এদিকে বনু নারকেল কুড়ি করে নিচ্ছে।
তো এদিকে
তো নারকেলগুলো ভালো করে কুড়ে তারপর এটা দিয়ে কী পিঠে হবে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে দেখো এটাকে বলা হয় ওই, তো এই পিঠেটা হচ্ছে পড়া পিঠে, এটা বানিয়েছিল জেঠিমা, এটা মকর দিয়ে করা হয়, ওই সংক্রান্তির দিনই করেছে। আর মা আমাকে খেতে দিয়েছিল পাউরুটি সেঁকা, আর এদিকে হচ্ছে তোমার পিঠে। তো শ্বশুরবাড়িতে আমার সেরকম পিঠে টিঠে হয় না, কারণ বানানো সেরকম কেউ নেই।
এখন হচ্ছে পিঠে,
তো মা সবসময় বানাতো আর এখনও বানাচ্ছে, আর আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
ছোট্ট করে একটা ছেড়েছি,
তো বনু এখন বানাচ্ছে, এটাকে কী পিঠা বলে, আমরা গুড় পিঠা বলি, অনেকে এটাকে মালপোয়াও বলে থাকে। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ও ভালো করে কলা দিয়ে আর গুড় দিয়ে আর নারকেল কোড়া দিয়ে আর চাল বাটা একটু দিয়েছে।
পাস করে গেছি, পাস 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 হয়েছিস, উঠে গেছে, লোক পড়েনি এখনো, ঠিক আছে হতে থাক, এবারে বড় করে দিবি না।
নাই করতে হয়েছি, নাই দেখতে গেছি না।
তো হয়ে গেছে, গরম গরম, কি গরম। একটু মনে হয় মিষ্টিটা দিলে ভালো হবে, বুঝছো? আমার মনে হয় গুড়ের না, হ্যাঁ
মিষ্টি আরো লাগবে, মিষ্টি লাগবে।
মিষ্টি আর পুরো দারুণ। কে খাবে চলে আসো,
সে আমি সেটা মেয়েটা না পুরো।
ভালো হয়েছে। একসঙ্গে পিঠা পাউরুটি সব খেয়ে নিয়েছি।
খায় না এখন।
সেখানে 20 টাকায় পাপড়ি চাট দিয়েছিল, বুঝলি তো?
হুম।
খুব টেস্ট। আর অনেক দই পাপড়ি, তারপর ঝুটি টুটি আর মেলা আছে। শুধু লাল চাটনিটা দিয়ে দেওয়া মাত্র 40 টাকা।
তো প্রথম যেগুলো হয়েছিল সেগুলো আমি কিছুটা ট্রাই করে নিলাম, খেয়ে নিলাম, ভালোও লাগছিলো। ওকে বলেছিলাম একটু মিষ্টি বেশি করে দিতে। নেক্সট এগুলো হচ্ছে, তো এগুলোতে একটু বেশি মিষ্টি দেওয়া হয়েছে, কারণ কম মিষ্টির অনেকে খায়, অনেকে বেশি মিষ্টি খায়। তো প্রথম যেগুলো হয়েছিল বনু কম মিষ্টি দিয়েই করেছিল। তারপর দেখো এদিকে আমরা ফাইনালি চলে যাব, আর সেই জন্য মকরটা তখন থেকেই বসেছিলাম, খাইনি, আর এখন খাচ্ছি। আমি খাইনি তখন, আর এখন আমার হাজব্যান্ড খাচ্ছে। তো ওকে দিচ্ছি, ও খাচ্ছে, আর ওকে বলছিলাম একটু আমি খাবো, তো তারপর আর খাইনি, ওই জন্য সে ওই জন্য আমাকে বকছিল। আর মকরটা খুব ভালো হয়েছিল, কারণ মকর বেশি মা বানায় আর জেঠিমা বানায়। তারপর আবার পিঠে খাচ্ছি, এবার বাড়ি যেতে হবে আর চলে যাব, কারণ কালকে কিছু কাজ আছে। আর তোমাদের কেমন কেটেছে অবশ্যই জানিও। আজকে আসি এই পর্যন্ত, টাটা।